হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাই সবাই ভালো আছেন? আর আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। গাইজ আজকে দেখো কি বান্ডিল, তুং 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 বান্ডিল ভাই। এই বান্ডিল দেখলে আমার হাসি লাগে কেন জানি না। আর তোমাদের হাসানোর জন্য চলে আসলাম দি নুব গেমার। আর দি নুব গেমার চ্যানেল মানেই বিনোদন আর বিনোদন, তো তার জন্য আজকে আবার নতুন একটা বিনোদন নিয়ে চলে আসলাম। আর আজকে দেখো তুং তুং বান্ডিল নিয়ে ম্যাচ তোমরা কীভাবে খেলে বুইয়া নিবা আর এনিমিদেরকে মানে অস্থির লেভেলে মাইর দেবে সেটা তোমরা শুধু একদিন দেখো আর কি। আর এইখানে আমরা অবশেষে কলোরা ম্যাপে চলে আসলাম, ইয়ে না মানে সোলারা সোলারা। আর এখানে কেকটা খেয়েছি, কেকেতে ভালোই লুট দেয়, মোটামুটি খারাপ লুট দেয় না। এই এক সেকেন্ড দাঁড়াও, এ কি ভাই ভাই এ কি ভাই ভাই মানে ভাই গেরিনার কিছু ধইনি ভাই রে ভাই, এ কি জিনিস ভাই, আরে ভাই এ কি ভাই এটা, আরে গেরিনা তোর কি কাজ কারবার হয় না নাকি, এইসব কি এ? তো গেরিনা এখন বান্ডিলের পেছনে দিয়ে দিয়ে সাথে সাথে আর কে কি কবার গেরিনার ভাই, মানে কি ভাই বান্ডিলটা দিলে ভাই পানি, মানে গেরিনা পুরোই বিনোদন দিলে। আর এখানে এনিমি এসেছে, এখন এনিমির বিনোদন দেবো ভাই কীভাবে তোমরা শুধু দেখো। আর এই এনিমিটা দেখো কীভাবে মানে টেকনোলজি খাটিয়ে কীভাবে মারি। এখন তোমাদের দেখাবো কীভাবে টেকনোলজি করে এনিমিটার মারবা। তো এ এ রে ভাই আগুন মারছে এখানে, আর আগুন মারলে কাজ হবে না ভাই, এই তো পঁচিশটা আমি দিতে পারিস, আর এই পাশটা যে ঘুরে মারবো, আর কোনো এনিমি জানো তো আমার মারতে পারে না। আরে প্যারা নেই সিল চলে এসেছি আবার এই কলোরা ম্যাপের রিভাইভে। এখন এনিমি করবো কিল। এত তো তো তোমরা দেখছো আমরা আরও এক জায়গায় লেবে গেছি, তো কারণ ওই জায়গায় লাভলে আরও একবার মার খাবো, সেই মারটা তো খেতে পারবো না, কারণ এখন আমরা মারবো। আর এখানে এখানে লেবে দেয় গাড়ি মারি, এইখানে মানে যুদ্ধ হচ্ছিলো, আর তো হয়ে গেছে যুদ্ধ। আরে আস্তে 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 মারিস না, ওয়েট কর ওয়েট কর ভাই। তুং তুং বান্ডিলের মানে পেছন পুরো পেছন দিয়ে গুলি মারতে চাকাচ্ছে খুব, তাই না ভাই? কি আর করবো গেরিনার নিয়ে এখন এদিক যাওয়ার রাস্তা নেই, কিন্তু ওইদিকে নেমে ওইদিক যাবো না আমরা, এমনিতে ঘুরে। ভাই এত মুভমেন্ট দেখাচ্ছি আমি, এই তো ঘুরে যে এখন একটা গান নিতে হবে আমাদের, এই গানটা দিয়ে মারতে হবে এনিমির। এই তো ইউএমপি পেয়ে গেছি, কিন্তু এখন এমনই। আর আমার এই সির বারোটা বাজিয়ে দিয়েছে বাইরে ভাই। আর এই এই তো এনিমিটি পলাশছে, পলাক ভাই, আমাদেরই সুবিধা রে ভাই। এই এখন তোমাদের একটা খতরনাক খেলা দেখাবো আর কি, তোমরা এই খেলা কোনোদিন দেখোইনি, তো সেই জন্য আমি আইছি না দিন নুব গেমার। আর দিন নুব গেমার মানেই হলো গিয়ে অস্থির লেভেলের পুরো প্লেয়ারের টিপস এন্ড ট্রিক। আর এখানে মাশরুম আর সাপ্লাই গ্রেড, এ রে ভাই এনিমি আমার যে মারতে পারবে না মনে হয় জানে না। আর গাইজ আমি জানি যে ভিডিওটা অত বড় হয়নি, কারণ ভাই আমাদের এদিকে অনেক বৃষ্টি হচ্ছে, তো আমরা সেজন্য আর বানাতে পারলাম না, তো সরি।